দেশে প্রথমবার reovirus respiratory enteric orphan virus শনাক্ত হয়েছে। পাঁচজনের শরীরে এই ভাইরাস পেয়েছে Institute of Epidemiology, Disease Control and Research. শীতকালে রিওভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেয়। হাঁচি কাশির মাধ্যমে এটা ছড়ায়। জানা গেছে উনিশশো পঞ্চাশ সালে বিশ্বে প্রথম রিওভাইরাস শনাক্ত হয়। রিওভাইরাস এমন একটি ভাইরাস যা সাধারণত প্রাণী বা মানুষের মধ্যে অন্ত্রের সংক্রমণ সৃষ্টি করতে পারে। পানির মাধ্যমে ছড়াতে পারে এ ভাইরাস, যা শিশুদের ডায়রিয়া বা জ্বরের সৃষ্টি করে। ভাইরাসটি শরীরে প্রবেশের তিন থেকে ছয় দিনের মধ্যেই উপসর্গ দেখা দেয়। তবে এ ভাইরাস তুলনামূলকভাবে কম ভয়াবহ ও সাধারণত সহজেই চিকিৎসা করা যায়। যেসব লক্ষণ দেখে রিওভাইরাস চিনবেন: ডায়রিয়া, পানি জাতীয় পাতলা মল, যা শিশুদের মধ্যে বেশি দেখা যায়; জ্বর, শরীরের তাপমাত্রা বেড়ে যায়; বমি, বমি করা বিশেষ করে খাবার খাওয়ার পর; পেটে ব্যথা, অন্ত্রের অস্বস্তি বা পেটের ব্যথা, শক্তি কমে যাওয়া, শরীর দুর্বল অনুভূতি বা ক্লান্তি। কতটা মারাত্মক? রিওভাইরাস সাধারণত মারাত্মক নয়, তবে এটি গুরুতর ডিহাইড্রেশন বা পানিশূন্যতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে শিশুদের মধ্যে। সেক্ষেত্রে সঠিক চিকিৎসা না পেলে এটি জীবনহানির কারণ হতে পারে। তবে এটি সঠিক সময় চিকিৎসা নিলে ভালোভাবে নিরাময়যোগ্য। এ ভাইরাস সংক্রমণ কারো কারো ক্ষেত্রে মারাত্মক হতে পারে। সেক্ষেত্রে নিউমোনিয়া, এমনকি এনকেফালাইটিস বা মস্তিষ্কের প্রদাহ দেখা দিতে পারে। বেশি আক্রান্ত হয় শিশু ও বয়স্করা। রিওভাইরাসের প্রতিরোধের জন্য টিকা আছে, যা শিশুদের জন্য দেওয়া যেতে পারে। এছাড়া হাত ধোয়া, পরিচ্ছন্নতা বজায় রাখা ও খাবারের সুরক্ষা এ ভাইরাসের সংক্রমণ কমাতে সহায়ক। V O D Bangla news desk.